Khaled Mohiuddin, Khaled Mohiuddin, Khaled Mohiuddin বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আপনি খুব ভালো করে চেনেন এবং বোধ করি আপনাকে যদি নির্মোহ বলতে দেওয়া হয় আপনি আমার মতোই কিন্তু তার পক্ষেই কথা বলবেন।
জি,
যাই হোক, সে আলোচনা ভিন্ন। আপনাকে খুব খোলামেলা একটা কথা বলি, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মামলা শুনতে চাননি কিংবা মামলা করেননি, তিনি পরিচালনা করেননি, বিব্রত হয়েছেন, এমন ব্যক্তি কিন্তু বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র সময় কিন্তু প্রধান বিচারপতি হয়েছেন। ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের সময় যিনি প্রার্থী হয়েছিলেন বিএনপির পক্ষ থেকে, তেমন ব্যক্তিও কিন্তু
বঙ্গবন্ধুর মামলা শুনতে চান না, না সুভাষ দা, বঙ্গবন্ধু মামলা শুনতে চান না এরকম কে কে প্রধান বিচারপতি হয়েছেন? মানে আমাকে একটু যদি মেমোরিটা রিফ্রেশ করেন।
রুহুল আমিন, বিচারপতি রুহুল আমিন, বিচারপতি রুহুল আমিন,
বিচারপতি বিচারপতি রুহুল আমিন তো বঙ্গবন্ধু হত্যা মামলার সিনিয়র।
রুহুল আমিন, দুইজন রুহুল আমিন,
হ্যাঁ, মানে আপনি কি এম এম রুহুল আমিনের কথা বলছেন?
বঙ্গবন্ধু বঙ্গ রুহুল আমিন দুইজন বিচারপতি, সম্মানিত বিচারপতি, এবং দুইজন,
হ্যাঁ, আমি জানি একজন মোহাম্মদ রুহুল আমিন, একজন যে একজন মোহাম্মদ রুহুল আমিন, একজন এম এম রুহুল আমিন। কিন্তু এম এম রুহুল আমিন মামলা শুনতে চান না এরকম তো আমি জানি না, এটা তো মানে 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 নতুন তথ্য।
আমি বলছি যে শাহজাহান আলম সাজন নতুন তথ্য না, আমি পুরনো তথ্য নতুন করে দিচ্ছি। নতুন করে মানে কি, আমি আলোচনায় আনছি। দুইজন রুহুল আমিনের মধ্যে একজন রুহুল আমিন বঙ্গবন্ধু হত্যা মামলার তিনি বিব্রত বোধ করেছিলেন, পরবর্তীতে তিনি কিন্তু প্রধান বিচারপতি হয়েছেন বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র সময়। আমি শাহজাহান আলম সাজু ভাই এখানে উপস্থিত আছে, তিনি হয়তো বিষয়টি আপনার সামনে উপস্থাপন করতে পারবেন।
আমার কাছে আমার কাছে আমার আমার কাছে মনে হয় যে আমার আপনি যদি, হ্যাঁ জি, আপনি কন্টিনিউ করেন।
আমি
জি,
উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি সে ভোট ডাকাতির নির্বাচনে, সেই নির্বাচনে যিনি বিএনপির পক্ষ থেকে প্রার্থী হয়েছিলেন এমন ব্যক্তিও কিন্তু বিচারপতি হয়েছেন বিএনপির শাসন আমলের সময়, এবং পরবর্তীতে আর এই মাত্র এক বছর কি দেড় বছর আগে তিনি তার মেয়াদকাল পূর্ণ করেছেন। অতএব সেখানে কিন্তু কোনো ব্যত্যয় ঘটেনি, তাকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়নি। অতএব এই বিষয়গুলো কিন্তু আমরা বিবেচনায় আনতে হবে। অতএব আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যতগুলো অগ্রগতির জায়গা সেগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলছি না, আমরা কথা বলছি সে জায়গাগুলো যেগুলোতে ব্যত্যয় ঘটেছে কিংবা মনে করা হচ্ছে পারসেপশন, আপনি এগুলো বললেন না, ধারণা নিয়ে আমরা কথা বলছি অনেকগুলো।
না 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 ধারণা ধারণা না, মানে এখন ঘটনা হইতেছে হচ্ছে যে মানে ধারণা ছাড়া আর কি নিয়ে কথা বলবো? আপনি পরিসংখ্যান শুনলে তো পরিসংখ্যান, জরিপ আর ধারণা, এই তিনটাই তো আমাদের আসলে আলোচনার বিষয়। আপনি পরিসংখ্যানকে বাতিল করতে পারবেন, জরিপকে আপনি বাতিল করলেন, ধারণাকেও আপনি বাতিল করছেন, তাহলে আসলে আমরা কই যাব? আসলে ঘটনা হচ্ছে যে আপনি বলছেন যে বিচার বিভাগের
না, আমি যদি আমি আপনি এই এখন আপনি
আপনি পরিসংখ্যানকে কি বাতিল, জি, পরিসংখ্যান, জরিপ আর ধারণা, জি
আপনি এখন যে কথাটা বললেন, আপনি এখন যে কথাটা বললেন না, আমি দুই আমি আমি এই দুই তিন দিন পরে দেখবো যে আপনার এই অনুষ্ঠান থেকে এই অংশটিকে উৎকলন করে এই পরিসংখ্যান, জরিপ, বাতিল, এটা নিয়ে কিন্তু আবার কাটপিস আসবে আসবে আসুক আসুক আসুক।
না না, সেইটা তো যারা যারা কাটপিস করতেছে তারা তো কাটপিস করলোই আর কি, সেইটা তো একটা অন্য কথা, অন্য কথা।
না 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 আমি সেটা সেটা নিয়ে এখন সেটা ভাবছি না, সেটা নিয়ে ভাবছি না, আমি বললাম আর কি। আমি আপনাকে একটু খোলামেলা বলি, আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য যে সুরাজনীতির প্রয়োজন, যে সুশাসনের প্রয়োজন, সেটাকে আমরা অর্জন করতে পেরেছি।
জি আচ্ছা,
আর সুরাজনীতির সুরাজ আর সুশাসন একটি মাত্র সরকার দল, একটি মাত্র দল দিয়ে কি সম্ভব?
আমার মনে হয়
এটা কি কখনো হয়েছে পৃথিবীর কোথাও?
আচ্ছা,
সভ্য পৃথিবীর সভ্যতার ইতিহাসে কখনো ঘটেছে?
আমার কাছে আমার মনে আমার মনে আমার মনে দাদা এই জায়গায় আমরা একটু থাকি, একটি মাত্র দলের পক্ষে সম্ভব না হলেও একটি মাত্র দলের পক্ষে সেটাকে যথেষ্ট প্রতিকূল করা হয়তো সম্ভব, সেটি আমরা নিয়ে আলোচনা করব। আমি একটু আসলে আহ আপনি দেখছেন যে আমরা যাদের কাছেই জানতে চাইছি যে বিচার বিভাগের প্রতি আস্থার প্রসঙ্গে, শুধু আমাদের পোলের কথাই আমি শুধু বলবো না, তাদের অনেকেই কিন্তু বলছেন যে বিচার বিভাগের প্রতি সেভাবে তারা আর আস্থা রাখতে পারছেন না। এর নানা রকম কারণ আছে। এর মধ্যে সবচেয়ে বড় কারণটা যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে সরকার বা সরকার প্রধান কর্তৃক বিচার বিভাগকে আসলে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রাখা হয়েছে। সেটা কখনো আইন মন্ত্রণালয় দিয়ে, কখনো হচ্ছে প্রধান বিচারপতিকে পর্যন্ত ছুটিতে পাঠিয়ে, বিদেশে পাঠিয়ে, চাকরি থেকে বরখাস্ত করে, আর বাকি সব বিচারকদের কথা তো আলাদাই। আহ আপনার একটু যে কথা আপনি আগের পর্বে বলছিলেন সেইটার একটু জায়গা থেকে শুরু করে যদি আবার একটু বলেন সোহেল।
আপনি বিচার বিভাগ নিয়ে যদি কথা বলতে চান তাহলে এই বিষয়ে যারা অভিজ্ঞ ব্যক্তি তাদের সাথে নিয়ে আপনার কথা বলতে হবে। আহ আমি বিশেষভাবে অজ্ঞ এক্ষেত্রে, যতটুকু বুঝি, যতটুকু জীবন চলার পথে যা কিছু লেখাপড়া করেছি, দেখেছি, সেটাই ব্যক্ত করছি। আমি আপনি জরিপের কথা নিয়ে যখন কথা বলেন তখন আমার মনে পড়ে যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ রোধ করার জন্য উদ্যোগ নিলেন, ব্রিটিশ সরকারের কাছে আবেদন করলেন যে এটা বন্ধ হওয়া প্রয়োজন, তখন তার পক্ষে মাত্র তেষট্টি জন ব্যক্তি, ওই সময় সুশীল সমাজের ব্যক্তি, জনগণ, তারা স্বাক্ষর দিয়েছিলেন। আর তার বিরুদ্ধে প্রায় বিয়াল্লিশ হাজার ব্যক্তি সেখানে কিন্তু স্বাক্ষর করেছিলেন। আমি যদি বিয়াল্লিশ হাজারকে যদি বিবেচনা নিতাম, তাহলে যদি ব্রিটিশ সরকার সেটা শুনতেন, তাহলে বিধবা বিবাহ রোধ করা কত কঠিন হতো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। অতএব সব ক্ষেত্রে সংখ্যা তত্ত্ব দিয়ে আপনি বিচার করতে পারবেন না। আমি আপনাকে একটা কথা বলি, মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিচারপতি ছিলেন রুথ বাদার গিন্সবার্গ, তিনি একজন খুব নামকরা বিচারপতি। এই ভদ্রমহিলা বিল ক্লিন্টনের সময় কিন্তু নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন এবং তিনি যখন রোগাক্রান্ত এবং তিনি যখন একেবারে কর্মশক্তিহীন হয়ে গেছেন তখনও পর্যন্ত তিনি কিন্তু কার্যরত ছিলেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কেন এখান থেকে সরে যাচ্ছেন না? বলে আমি সরে গেলেই বর্তমান রাষ্ট্রপতি তার নিজের পছন্দের লোককে এখানে বসিয়ে দেবে। আপনি খুব ভালো করে জানেন মার্কিন যুক্তরাষ্ট্রে বিচারপতিরা আজীবন তিনি যতক্ষণ ইচ্ছা প্রকাশ করেন ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু থাকতে পারেন। আমাদের এখানে আপনি যদি এই যদি ইতিহাস পর্যালোচনা করতে চান তাহলে আপনি দেখবেন অনেকগুলো ব্যর্থ জায়গা হয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষ সামরিক শাসন বাংলাদেশের বিচার ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছিল। এই জায়গা থেকে যখন আপনি অগ্রগতির জায়গা জানতে চাইবেন তখন অনেকগুলো বিষয় আপনাকে ভাবতে হবে। যখন পশ্চিমারা অনেক মানুষগুলো একসাথে হয়ে অনেক নোবেল পুরস্কার বিজয়ীরা, সে দুইশো বিয়াল্লিশ জন বলেন, অনেক সংখ্যার বলেন, তারা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলেন যে আপনি নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের ওপরে আপনি যে উম দায়িত্ব নিয়ে আপনি তার বিচার ব্যবস্থাকে সঠিক করবার জন্য আপনি পথ দেখান, তারপরে কি আপনি নির্বাহী বিভাগকে বলছেন বিচার বিভাগকে হস্তক্ষেপ করবার জন্য। আমি যতটুকু বলি এইটা সঠিক কিনা?
না না সুভাষদা, আসলে সুভাষদা আমি আমার কাছে মনে হয় যে সেইটা সঠিকতা নিয়েও আমি আসলে একটু কথা বলবো। আমি পাশাপাশি দুটি সিদ্ধান্তের দিকে আপনার একটু নজর আনতে চাই যে বাংলাদেশের বিচার বিভাগ কিরকম সেটি বোঝার জন্য। আমরা আসলে কোনো এটি তাত্ত্বিক আলোচনা করছি না, আমরা শুধু পারসেপশন নিয়ে কথা বলছি যে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়া, যিনি একটি বড় রাজনৈতিক দলের প্রধান, তার বিরুদ্ধে মামলা হয়েছে, শাস্তি হয়েছে, উচ্চ আদালতে যখন আপিল হয়েছে সে শাস্তি বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বড় একটি কোম্পানির নামে যখন বিদেশে টাকা পাচারের কথা বলা হচ্ছে, সর্বোচ্চ আদালত থেকে বলা হচ্ছে যে তাদের বিরুদ্ধে, আমি আসলামের কথা বলছি, তাদের সম্পর্কে আর তদন্ত চালানো যাইবে যাবে না। আমি বলছি যে এই খেয়াল করি আমি যে সরকার Sheikh Hasina তিনি কোনো মামলায় হেরেছেন বা তিনি কোনো মামলা সম্পর্কে তার প্রেডিকশন ভুল হয়েছে সেরকম আমি দেখি না। আপনি বলছেন যে বিচারক আসলে খেয়াল করে যে সরকার কি চায় প্রসিকিউশনের থ্রুতে, প্রসিকিউশন যখন তার কেস প্রকাশ করে তখন তার প্রসিকিউশনের থ্রুতে সে সরকারের চাওয়াটা বুঝতে চেষ্টা করে। তাহলে তো আমাদের একজন বিচারক দরকার নাই, আসলে আমাদের একটা সফটওয়্যার দরকার। প্রসিকিউশনের বুঝে সে সফটওয়্যার সেরকম করে করবে।
যে প্রসিকিউশনের কথা শুনে বিচারক রায় দেয়, এটা মনে হচ্ছে আপাত দৃষ্টিতে, কিন্তু যেই বিচারক রায় দেয়, আপনাকে এর আগে একটা টকশোতে আমি বলেছি যে আজকে কোন বিচারকের বদলি, পদোন্নতি, কর্মস্থল নির্ধারণ এগুলা সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করে আইন মন্ত্রণালয় করে থাকে। এখন একজন বিচারকের যে প্রস্তাব হাইকোর্টে যায়, আগে আমরা দেখেছি হাইকোর্টের বিচার যখন প্রস্তাব যেত অনেক চেঞ্জ হতো, এখন চেঞ্জটা অনেক কম হয়। আর আমি একটা বলেছি পিরোজপুরের ঘটনা কিভাবে হয়েছে, বদলি কিভাবে করেছে, একই দিনে স্ট্যান্ড রিলিজ, একই দিনে বদলি, একজন যুগ্ম জেলা জজকে দায়িত্ব দিয়ে জেলা জজের অর্ডার চেঞ্জ করে দিয়ে জামিন দেওয়া হয়েছে। তো ঘটনাটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা আপনি দেখেছেন, সেখানে কি হয়েছে বিচার, সেখানে কিন্তু এই যারা রাজনীতির সাথে সম্পৃক্ত তাদের কিন্তু কিছু হয়নি, বিচারকটাই আতঙ্কিত হয়েছে সেখানে। যদিও পরবর্তীতে বিচারক সেখানে চাকরি করছেন, তাকে বদলি করা হয়নি, কিন্তু এই বদলির রাইটটা কিন্তু সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করে বদলি পদোন্নতি কর্মস্থল নির্ধারণ হবে, বিষয়টি কিন্তু ইনিশিয়েট হয়, ফাইলটা কিন্তু শুরু হয় কিন্তু আইন মন্ত্রণালয় থেকে। তা আইন মন্ত্রণালয় মানে সরকার। এখন সরকার মূল যে চাবিকাঠি, মূল যে নিয়ন্ত্রক সে তো সরকার। আপনার আর্টিকেল একশো ষোলোতে আপনি দেখবেন সংবিধানের, সেখানে বলা আছে সরকার সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করে এই ক্ষমতাটি প্রয়োগ করবে। তা কিন্তু সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ, সেই ইফেক্টিভ পরামর্শ তো আমরা দেখি না, খুব কম। সুপ্রিম কোর্টে কিন্তু সে ক্ষমতা আছে, মাঝে মাঝে করেন না তাও না, কিন্তু এই কাজটি যখন আইন মন্ত্রণালয়ের ক্ষমতা থাকে, তো সেই বদলিটা যখন ওখানে হয়, বিচারক তো সবসময় আতঙ্কিত থাকে, আমার বাচ্চা স্কুলে ভর্তি হলো, আমি বাসা টাসা ভাড়া করলাম, আমাকে চট করে বললো যে তোমাকে নীলফামারী যাইতে হবে, বা তোমাকে হ্যাঁ আমি ঢাকায় আসলাম, অথবা একজন খুলনায় সেট হয়েছে তাকে বললো তোমাকে সুনামগঞ্জে এখনই যেতে হবে, অথবা আমার বাচ্চার স্কুল।
না না, ডক্টর সাজু, ডক্টর ডক্টর সাজু, আমি একদম খুব বিনীতভাবে জানতে চাই যে বিচারকদের অবস্থান নিয়ে প্রশ্ন করলে এই উত্তরগুলি আমরা প্রায় শুনি, বাচ্চার স্কুল বদলি, পদোন্নতি, আইন মন্ত্রণালয়ের প্রস্তাব, এই সেই।
হ্যাঁ
মানে সাধারণ চাকরির সাথে, মানে একজন অন্য চাকরির সাথে এই চাকরি, মানে এটাকে চাকরি আমরা বলতে চাই না, বিচার বিভাগে যারা বিচারক তারা তার চাকরি করেন না, তারা বিচার করেন, তাদের আর কি তফাৎ থাকলো? তারা এলো বদলি, পদোন্নতি, ভালো পোস্টিং, ভাই আমাকে ঢাকা আসতে দিল না, আমাকে নারায়ণগঞ্জে রাখলো, এই তাহলে এই এই বিচারক লইয়া আমরা কি করিব? মানে আর এই বিচার, ডক্টর সাজু, বিচারকরাও যদি অন্য চাকরিজীবীদের মতো বদলি পদোন্নতি নিয়েই আসলে ব্যস্ত থাকেন, অন্য চাকরিজীবীদের সাথে আলাদা, তারা যে জেলা জজ পর্যায়ে তারা একজন সচিবদের সমান পদমর্যাদা, গ্রেড, বেতন, ভাতা ভোগ করেন, সেইটির আসলে কি মানে তফাৎ থাকলো আসলে?
শুনতে পাচ্ছি না। হ্যাঁ
আমরা এটি কি, আমরা মানে কিভাবে এটা আলাদা করতে পারলাম? ডক্টর সাজু কি শুনতে পেয়েছেন আমাকে?
হ্যাঁ এখন আমি বলি,
জি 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 শোনা যাচ্ছে।
আমাকে শোনা যাচ্ছে?
জি।
আচ্ছা, এখানে আমি একদিন বলেছি, অনেকে হয়তো আমার কথায় অখুশি হবেন, অ্যাকচুয়ালি আমি এই কথাটা একই কথা, একই কথাই বারবার তো একই কথাই আসে। আজকে সরকারি চাকরিতে কারা আসে আমি বলি, আরেকবারও বলেছি, অনেকে খেপে যান যে আপনি কি অন্য গ্রহ থেকে আসছেন। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের সবচেয়ে মেধাবী ছেলেরা, তাদের ব্যবসা করার টাকা নাই, অন্য কিছু করার সুযোগ কম। সবচেয়ে মেধাবীরা এই বিচার বিভাগ বলেন, পুলিশ বলেন, প্রশাসন বলেন, এই চাকরিগুলোতে আসে। এবং প্রশাসন বিভাগের একই অবস্থা, কে কখন বদলি হয়ে যায় এই আতঙ্কে কিন্তু প্রশাসনও থাকে, পুলিশেও থাকে, বিচারকদেরও থাকে। তারা বিচারক তো অন্য গ্রহের লোক না, তারা বাংলাদেশেরই মানুষ।